আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ওয়েবসাইট দেখাবো যেখান থেকে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয়, ব্যাকলিংক কি সেই সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন, কারণ আপনাদের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেই জন্য আপনাকে লিঙ্ক বিল্ডিং বা ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। এই কাজটা সারা বছরই করতে হয়, তো সেই জন্য শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো আপনারা অনেকে ওয়েবসাইট খুঁজে পান না, যারা পান না তাদের জন্য আমার ভিডিওটা। আপনারা শুধু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রতিদিন একটা করে ভিডিও দেখবেন, সেখানে প্রত্যেকটা ভিডিওতে একটা করে ওয়েবসাইট পাবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করে রাখি যে ভিডিওটাতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, এখন আমি এই ওয়েবসাইটটাকে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই যে দেখতে পাচ্ছেন যে এটুকু আপনারা নোট ডাউন করে নেবেন। এই যে যেটুকু দেখতে পাচ্ছেন, যেটুকু আমি মার্ক করলাম, এটুকু আপনারা নোট ডাউন করে নেবেন। তারপরে এখানে চলে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। তার আগে আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের রেটিংটা দেখাই, রেটিংটা কত আছে দেখাই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের রেটিং কিন্তু হাই, 90 আউট অফ 100, তার মানে রেটিং খুবই ভালো। এইখান থেকে যদি আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন তাহলে আপনার ওয়েবসাইট র্যাঙ্ক হওয়ার জন্য এই একটি লিঙ্ক অনেক ভূমিকা রাখবে।
তো ভিউয়ার্স, এখন এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। যখন মাউসটাকে হোভার করতেছি দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে হোভার করার পরে এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে, তার মানে এটা কন্টেক্সচুয়াল। এখন এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাওয়ার কথা, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এটাকে যদি আরও ইনফরমেশন দেখতে চান তাহলে হোভার করার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করার পরে তারপরে ইনস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা ডিটেলস দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিও আজকের যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটির ডিটেলস আপনারা দেখতে পেয়েছেন এবং আশা করি আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। আর আজকে ভিডিওটিতে একটা লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যদি আপনারা এখানে ভিডিও ক্রিয়েট যদি আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে না পারেন, কিভাবে ক্রিয়েট করতে হবে তো সেটা দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি পরবর্তী ভিডিওতে আমার আরেকটি চ্যানেল আছে সেখানে আপলোড করব, সেখানে সেই ভিডিওটা দেখে নেবেন। আর যদি আপনি ক্রিয়েট করতে পারেন ভালো কথা। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।